কালবৈশাখীর সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ রাতভর দক্ষিণবঙ্গের 6 জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। আগামী দুদিন মৎস্যজীবীদের সমুদ্রে প্রবেশে নিষেধাজ্ঞা জারি আবহাওয়া দপ্তরের। মূলত এই দুদিনই কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই রয়েছে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাতভর কোন কোন জেলাগুলিতে চলবে কালবৈশাখীর তাণ্ডব, কবে থেকে মৎস্যজীবীদের সমুদ্রে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে আগামী কয়েকদিন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এদিন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৈশাখের প্রথম কালবৈশাখীর সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায়। রবিবারের পর থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 39 ডিগ্রি সেলসিয়াস। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 46 থেকে 78%। আবহাওয়া দফতর সূত্রে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। তার ফলে শনিবার থেকে আবহাওয়ার গতিপথের বদল ঘটবে। তারই প্রভাবে রবিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। রবিবার থেকে রাজ্যের উপকূলের ও পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বাড়বে সোম ও মঙ্গলবার। 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলাতে বৃষ্টি বেশি হতে পারে। আগামী সপ্তাহে সমুদ্রে আবহাওয়া খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে আবহাওয়া দপ্তরের তরফে 6 এবং 7 মে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এপ্রিলের মাঝামাঝি থেকে গ্রীষ্মের তীব্র দাবদাহে কাহিল গোটা বাংলা। উত্তরের দুই পাহাড়ি জেলা ছাড়া বাকি সব জায়গাতেই চলছে কম বেশি তাপপ্রবাহ। গত 30 এপ্রিল কলকাতার তাপমাত্রা 70 বছরের রেকর্ড ভেঙে পৌঁছে গিয়েছিল 43 ডিগ্রিতে।